নমস্কার সকলকে, সবাই মিলে যাচ্ছি ঠাকুর দেখতে। ঘাট চাঁদনি বার চাঁদনি, চলুন। সকালবেলা তো দেখে এসেছি, এখন মা এসেছে, দিদি এসেছে, আর এই যে আমাদের ছানাপোনা, সকলে মিলে যাব ঠাকুর দেখতে।
আর ঝুম দিদি কই গেল?
এই যে মা, কেমন লাগছে বলো?
ঝুম দিদি কই গেল?
চলো
ঝুম দিদি কই গেল?
আচ্ছা।
এই যে এই গলিগুলো দেখতে পাচ্ছেন, এই গলি ধরে কিছুটা পথ গেলেই জানেন তো সোহাগদের স্কুল। তো এই যে এখন এসেছি এই ঠাকুরটিকে দেখতে। এটাও একটি বামাকালী জানেন তো। তো এটা সোহাগের একটা বন্ধুর বাড়ির পাশে, তো তার সঙ্গে একটু দেখা হলো। আর এই যে এখানে মা একটিবার প্রণাম করে নিচ্ছে। তবে মায়ের আজ হলুদ শাড়ি পরে এসেছে, অসম্ভব সুন্দর লাগছে মাকে। দারুণ সুন্দর কালার জানেন, এই হলুদ কালারটা যাকেই পরানো হোক না কেন সেই যেন অসম্ভব সুন্দর হয়ে ওঠে। আর মা তো এমনিতেই সুন্দর। চলুন এই মাকেও একটু প্রণাম করে নিই। আমার এক মা এসেছে আরেক মাকে প্রণাম করতে। এর আগের দিন তো ভিডিওতে বললাম যে সকালবেলা কিছুটা সময় রেস্ট নেব, তো রেস্ট আর নেওয়া হয়নি জানেন। সেই নানা রকম সংসারের কাজকর্মের মধ্যে কোথা দিয়ে যে সময় চলে যায় তা কেউ জানতে পারি না জানেন। সকলেরই হয়তো এমন হয়। এই যে মা এখানে জিজ্ঞেস করছে যে ঘর চাঁদুনি বার চাঁদুনি ঠাকুরটি কোন দিকে। এখানে দারুণ সুন্দর ঢাক বাজাচ্ছে জানেন। এই পুজোগুলো চলে গেলে ঢাকের এই শব্দটাও কোথায় যে দূরে ভেসে চলে যাবে তা কে জানে। তাই কিছুক্ষণ একটু আপনাদেরকেও শোনাই ঢাকের শব্দটা।
একটু আগে যাওয়ার দরকার ছিল।
মা বলো কেমন লাগছে তোমার?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে তো? মা তো পা নিয়ে হাঁটতে পারে না, তাই মাকে দিনের বেলা নিয়ে এসেছি। এই টাইমটা ফাঁকা থাকে, তাই এই টাইমটা মা আমি সবাই সবাই মিলে এসেছি।
তো বাবু কইছিল গাড়িটা গিয়া লই গিয়া।
সামনের এই গলিটার ডান দিকে ঢুকে যাব, সরু একটা গলি, সেখানেই বাড়িটি আছে জানেন, ঘর চাঁদুনি বার চাঁদুনি। তবে এই বাড়িটা দেখে অসম্ভব সুন্দর লাগছে, কি সুন্দর একটু ছোট্ট জায়গায় এত ফুল গাছ লাগিয়েছে। চলুন এই যে এই রাস্তাটা ধরেই যাব। তবে আজকে বলছি আমরা সকলে খুশি, কেন জানেন? এখান থেকে বেরিয়ে পড়লেই চারটের সময় আছে মোসখাকি মায়ের যাওয়া, তো সেখানে আমাদের বাড়ির সামনে থেকেই দেখা যায়, তো ওখানে দাঁড়াবো। তবে তার আগে চাইছি এই ঠাকুরগুলোকে একটু একটু করে দেখে নিতে। দেখুন কি ভালো মিষ্টি একটা মেয়ে আমার, ভাবা যায়? মা সব সময় বলে তোরাও জানিস ছোটোবেলায় এরকম দুষ্টুমি করতি, তবে সোহাগ আমার একটু অল্পই করে তোদের থেকে। মা এখানে প্রণাম করে নিল।
এই ঠাকুরটি তো বাইরে থাকে, তাই এনার নাম বারচাঁদুনি। আর ভেতরে যিনি থাকেন তিনি হলো ঘরচাঁদুনি। এর আগের দিন তো দেখিয়েছিলাম রাতের বেলায় কত তত্ত্ব দিয়ে মাকে পুজো দেওয়া হয়। তবে সব কিছু দেখুন আজকে শুনশান ফাঁকা, সব কিছু তুলে নেওয়া হয়েছে। মায়ের এবার বেরোনোর পালা, সময়ও চলে এসেছে। আর একটু একটু করে যখন সময় এগোয়, বাড়ির যারা পুজোর মধ্যে থাকে, পুজো করে, তারা টুকটুক করে এই সব কিছু গুছিয়ে নেয়। তবে এই ফাঁকা জায়গাগুলো আবার পরিপূর্ণ হবে জানেন, সেই পুজোতে আবার একটি বছরের অপেক্ষা করতে হবে। তখন আবার এখানে একটি দিনের জন্য আর একটি রাতের জন্য দারুণ সুন্দরভাবে আয়োজন। চলুন হাঁটি হাঁটি পা করে এই বাড়ির ভেতরটিতে ঢুকি। তবে রাতের বেলা যখন ঢুকেছিলাম জানেন, বহু মানুষের ভিড়। তবে এখনও কিছুটা ভিড় আছে, তবে হালকা রাতের বেলার থেকে। এই যে এখানে মা আবার এসেছে। মা বলছে কত পুরনো বাড়ি জানেন, এত পুরনো বাড়িতে লোকজন থাকে তো। আমি বললাম না, এরা হয়তো বেশিরভাগ মানুষই বাইরেতে থাকে, যখন বছরে এই দিক দিয়ে আসে তার আগে এরা এসে আবার সেই পুজোর মন্দির সব কিছুকে পরিষ্কার করে মাকে পুজো করে। অসম্ভব সুন্দর লাগছে মা তোমাকে। তবে তোমাকে বলি, তুমি সাবধানে যেও, ভালো থেকো, আমাদেরকেও ভালো রেখো। সোহাগ সব সময় এই শব্দটিই বলে, তাই আমিও আর পিছু পা হলাম না, সোহাগের সঙ্গেই গলা মিলালাম। তবে বেশিক্ষণ দেরি করবো না জানেন, এখান থেকে বেরিয়ে গেলেই।
বাজনার শব্দ চতুর্দিকে, চতুর্দিকে চতুর্দিকে বাজনার শব্দ।
আমি নাচবো।
আর এই অলি গলিতে প্রচুর ঠাকুর, শান্তিপুরে প্রচুর ঠাকুর। যদি কখনো আপনার কেউ আসেন তাহলে মন মুগ্ধ হয়ে যাবে। আর আমরা তো ভীষণ খুশি শান্তিপুরে জন্ম হয়ে। চলো,
সামনে আবার রাস আসছে।
চলো চলো চলো,
হ্যাঁ সামনে আপনারা রাস আসছে, আপনাদের স্বাগত জানাই। সকাল সকাল আসবেন, দেখতে পারবেন।
সকাল সকাল।
সকাল সকাল এলে পরেই ঠাকুর দেখে মন ভরে যাবে। তারপর তো রাসের প্যান্ডেল ভোরবেলা উঠে, হ্যাঁ।
আমরা ভোরবেলায় উঠে গেছিলাম।
আর ঠাকুর দেখতে হলে ভোরবেলা উঠে দেখতে ভীষণ ভালো লাগে।
শীত শীত লাগে বেশ, আবার ঠান্ডা ঠান্ডা কুলকুল ঠান্ডা।
হ্যাঁ, ঠান্ডা ঠান্ডা, তার মধ্যে ভীষণ সুন্দর। এই যে
দিদি তোকে কি বলছে?
ভেবেছিলাম ভিডিওটা এখানেই শেষ করে দেবো, তবে জানেন রাতের বেলা মায়ের এত সুন্দর যাওয়া দেখে নিজেকে আর আটকে রাখতে পারলাম না। এই যে বামাকালী, বিখ্যাত সেই বামাকালী, চলুন মাকে আরেকবার প্রণাম করে নিই। তবে মা যাওয়ার আগে জানেন তো এইরকমই মশালের আলোতে যায়, কখনো লাইটের আলোতে যায় না। আগমেশ্বরী মা যখন যায় ঠিক তখনও এর থেকে বেশি অন্ধকার থাকে, প্রায় লোডশেডিংই করে দেয় জানেন। যখন এক একটি পাড়াতে ঢোকে ঠিক সেখানকার মেন সুইচগুলো অফ করে দেয়। অনেকটা বড় ঠাকুর তারের মধ্যে ঠেকে যায়, যাওয়ার অসুবিধে, আবার কারো যাতে কোনো বিপত্তি না হয় সেদিকেও নজর রাখে। তবে আমাদের এখানে জানেন তো বহু পুলিশ প্রোটেকশন দেওয়া হয়। চলুন মা যাচ্ছে, মাকে বলি মা তুমি ভালো থেকো। এই যে এখানে জানেন গুলবাজ গোষ্ঠী আমার বাড়ির পাশেই, অসম্ভব সুন্দর প্যান্ডেলটি এবার হয়েছিল, আপনাদেরকেও তো দেখিয়েছিলাম। তবে জানেন এই যে এখানে যে লাইটগুলো আসছে এটা গুলবাজ গোষ্ঠীরই, লাইটগুলোও করেছে অসম্ভব সুন্দর। তবে বাজনাগুলো লাগছে ভারী মিষ্টি, কি সুন্দর বাজিয়েই চলেছে জানেন। দেখতে দেখতে অনেকটা সময় হয়েছে ঠিকই, কিন্তু এখনও ভাবছি কিছুক্ষণ থেকে যাব এখানটায়, তাহলে অনেকগুলো ঠাকুর দেখতে পারবো। কালী পুজোর এই ভাসানের রাত্রিতে আমাদের ভীষণ আনন্দ হয় জানেন। এই যে আমাদের পাড়াটি এত বড়, তাতে মনে হয় কোনো আর লোকজন থাকে না, সবাই চলে আসে এই পাড়ার মোড়টিতে। এটাই আমাদের প্রসেশন রোড, এই রোডের মধ্যেই আমরা বসে থাকি। চতুর্দিকে শুধু লোকজনের আনাগোনা দেখতে পাবেন। কেউ হয়তো সন্ধ্যের পর থেকে আর বাড়িতেই থাকে না। তবে দারুণ সুন্দর হয় জানেন আমাদের এই ভাসানটি। তাই ভাবলাম আপনাদেরকেও একটিবার দেখাই। অসম্ভব সুন্দর এই যে লাইটটি, এই এত বড় বড় লাইট জানেন নিয়ে আসে। তবে সামনে যে রাস আসছে সেখানেও মনে হয় এর থেকেও ভালো ভালো লাইট থাকবে। বিশেষ করে চন্দননগরের লাইটগুলো অসম্ভব সুন্দর হয়, তবে বড়ও হয় জানেন। আমাদের এই রাস্তাগুলো একটু ছোট্ট ছোট্ট চওড়াটা, তাই যেতে একটু অসুবিধা হলেও গাড়ির যিনি ড্রাইভার থাকেন তিনি আবার আস্তে আস্তে টুকটুক করে চালিয়ে নিয়ে যান। আর বেশ ভালোও লাগে জানেন, সকলে বেশ দেখতে পারে। এই যদি হুড়মুড়িয়ে চলে যেত তাহলে হয়তো কিছুটাই দেখা হতো না। তবে এবার দেখছি কালী পুজোয় বাইরে থেকে প্রচুর মানুষ এসেছে, বিশেষ করে বামা কালীকে দেখতে, আগমেশ্বরী মাতা, মোষকাকি, যারা পুরনো আর কি আছে সেই মাদেরকে দেখতে। তবে রাতের বেলা বলেছিলাম মাকে যে এইরকম ঠাকুর যায়, তুমি এসো, বেশ ভালো লাগবে। তবে মা বেশ বলছি খুশি হয়েছে জানেন, এইরকম বসে বসে একটু ঠাকুর দেখে। ধরুন হাঁটতে হাঁটতে অনেকটা তো সময় লাগে, মায়ের তো পায়ে ব্যথা, আপনাদেরকে আগেই বলেছি, খুব বেশি হাঁটতে পারে না। তবে একটি জায়গায় যখন বসে অনেক ঠাকুর দেখা যায় তার মজা বলছি আলাদা হয়। এই যে এখানে দেখুন কি সুন্দর বাজনা এনেছে, দূর দূরান্ত থেকে জানেন এরকম বাজনা আনা হয়, বেশ ভালো হয়।
এরকম বাজনাগুলোকেও আমরা দেখতে পাই। সচরাচর তো এইরকম ব্যান্ডগুলোকে শুধুমাত্র বিয়ে বাড়ি বা অন্নপ্রাশন বা অনুষ্ঠান বাড়িতেই আমরা দেখতে পাই। তবে এই রাসে, কালী পুজোয়, দুর্গা পুজোয় এত ব্যান্ড বাজনা সব কিছুর আয়োজন হয় শান্তিপুরে, দেখে না মনটা ভালো হয়ে যায় জানেন। সামনে তো আবার রাস আসছে, আপনাদের সকলের নিমন্ত্রণ রইল, আপনারা যেন আসবেন, তারা যেন সাবধানে থাকবেন। তবে রাসে প্রচণ্ড ভিড় হয়, রাস্তাঘাটে পথে একটু সাবধানে চলবেন, ব্যাস। তাহলেই সুন্দর এই মুহূর্তগুলো আপনাদের প্রাণ ভরিয়ে দেবে। দেখতে দেখতে প্রচুর রাত হয়েছে জানেন, প্রায় এগারোটা সাড়ে এগারোটা বাজে। আজকে আর খাওয়া দাওয়ার কোনো বালাই নেই, কেউ খেতেই চাইছে না। তাই ভাবলাম কখন যে রান্না করব কে জানে। আমিও ওদের সঙ্গেই বসে রয়েছি। এই মেয়েগুলো দেখেছেন কি সুন্দর ঝাড়বাতিগুলোকে নিয়ে যাচ্ছে, অসম্ভব সুন্দর। এই যে এখানে আবার একটি ঠাকুর আসছে, বেশ ভালো লাগছে। এরকম ট্রাকে করে প্রচুর ঠাকুর আসে আর সামনে দিয়ে চলে যায়। মা আগমনেশ্বরী যে কখন আসবে সেটাই বুঝতে পারছি না জানেন। অনেকটা সময় ধরে দাঁড়িয়ে আছি, তবে মাকে দেখে তারপর বাড়িতে ফিরবো। এই তো শেষ দেখা, আবার একটি বছরের অপেক্ষা করতে হবে মাকে দেখতে, তার জন্য আর ধৈর্য মানছে না। অনেকটা সময় ধরে বসে থাকাতে মাও বলছে চ এবার বাড়ি চ। তবে আমার যে দিদি আছে তিনি আবার এগুলো দেখতে ভীষণ ভালোবাসে, তাই বলছে আমি চুপটি করে বসে থাকবো, আজকে রান্না বান্না দরকার নেই, থাক। আমি বললাম আচ্ছা দেখো তাহলে। আর আমাদের ছানাপোনাগুলো এত দুষ্টুমি করছে জানেন, কিছুতেই স্থির হয়ে একটি জায়গায় বসতে চায় না। এই যে সোহাগকে দেখুন না, কীরকমভাবে যে দুষ্টুমি করে তা নিজেই বুঝতে পারি না। কখন যে কি করবে, কোথা থেকে যে তার মাথায় কি বুদ্ধি বেরোবে তা কে জানে। এক এক সময় ভয় হয় জানেন ওকে দেখে, যে ও কখন কি দুষ্টুমি করে বিপদে ফেলবে। তবে জানেন সোহাগ আমার লক্ষ্মীমন্ত মেয়ে। অনেকক্ষণ ধরে অন্ধকার হয়ে গেছে জানেন, মনে হয় লোডশেডিং করে দিয়েছে। ওই যে বললাম মা আগমনেশ্বরী আসবে, মনে হয় সামনের ওই পাড়াটিতেই আছে। এই পাড়াটিতে যখন আসবে তখন আবার ওই পাড়ার আলোটা জ্বালিয়ে দেবে। ওই যে যা বলেছিলাম, দেখুন ওই মা যখন যায় সামনে ওই বড় বড় প্রদীপ নিয়ে কেউ একজন যায় সঙ্গে করে। ওই যে দেখুন মা আসছে, অসম্ভব সুন্দর লাগছে মাকে, দেখেছেন? মা সত্যিই সুন্দর। চলুন তাহলে আজ ভিডিওটি এখানেই শেষ করলাম। মায়ের সঙ্গে সঙ্গে ভিডিওটি ভালো লাগলে একটি করে লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন ব্লগগুলি আপনাদের কেমন লাগছে। ভালো লাগলে একটি লাইক করবেন। আজ তবে আসি, আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। আর বলবেন কমেন্ট করে যে কেমন লাগছে আপনাদের আমার এই ব্লগগুলি। চলুন তবে আজ আসি।